रुगल माजत नी نعمتahay तू सबसे बेहतर नेमतें दीdare तू बे तू जन्नत दोसा खसतए जा फजा बात दोजख जन्नत असेतए दिलरुबा ए अल्लाह दुनियाते এত কষ্ট করে নামাজ পড়েছিলাম রোজা রেখেছিলাম আল্লাহু اکبر zakat দিয়েছিলাম হজ করেছিলাম তোমার জিকির করেছিলাম কুরআন তেলাওয়াত করেছিলাম দান সদকা করেছিলাম এগুলো তোমার নাজ নেয়ামতের জন্য না নাজ নেয়ামতের জন্য না তোমার বন্ধু বলেছিলেন সাারাওনা রব্বা কুম না হাজ আল কামার ফিলাই লিলামের জোবানে তোমার বন্ধুর এই কথাটা শুনেছিলাম এই জন্য জান্নাতের কামনা করেছিলাম এ আল্লাহ তোমাকে দেখার জন্য আমি পাগল দিওয়ানা হইয়া রইছি তোমার দেখার অপেক্ষায় তোমার দিদারের অপেক্ষায় আমার রুহুবাই রইয়া যাওয়ার উপক্রম মাওলাইকারিম যেই ব্যহেতে তোমার দিদার নাই সেই বেহেস্তের আমার দরকার নাই এমন কোনো দোজক যদি থাকে যেই দুজকে সকাল বিকাল তোমার দেখা পাবো সেই দুজকে আমাকে নিয়ে নিক্ষেপ করো আমি তোমার বিহীন জান্নাত চাই না আজমে দিদারে তুদারম জানে বরলা বা আমদা বাজে গর্দে আবরায়দ চিস্তে ফরমানে সোমা খাহেশে ওসলে জুদা লজ্জতে দিদার জুদা কুচায়ে হসনে জুদা হেসকে কি বাজার জুদা আমার বেয়েরা দোস্তাবাব বাব আল্লাহ আলমিন জিজ্ঞেস করবেন আমার বান্দারা তোমরা আমাকে দেখতে চাও কিনা না সমস্ত বেহস্তবাসী মানুষেরা একসাথে উত্তর দিবে মাওলা আমরা তোমার দিদারের প্রত্যাশী তোমার দিদারের পাগল আল্লাহ ফাক রবুল্লা আলমিনের কুদরতের চেহারার উপরে বলে সত্তর হাজার নূরের পর্দা দিয়া ডাকনা দেওয়া থাকবে সেইখান থেকে একটা মাত্র পর্দা উঠাইয়া দিবেন এই একটা মাত্র পর্দা উঠাইয়া দেওয়ার সাথে সাথে শত সহস্র কোটি জান্নাতি মানুষেরা এক পলকের জন্য আল্লাহ আল্লাফাকের কুদরতের চেহারার দিকে বলে এইভাবে তাকাবে আল্লাহর কুদরতের চেহারার দিকে তাকাইয়া নূরের তাজাল্লি বরদাস্ত করতে পারবে না চিৎকার দিয়া বেহুশ হইয়া পড়িয়া যাবে আর এক বেহুশিতে চল্লিশ হাজার বছর কাটিয়া যাবে খবর থাকবে না বরফ তাজলজ্জতে দিদা রসাজ হোস বরফ তাজলজ্জতে দিদা রসাজ হোস সরা বেবে ফুদি যদা আজে দিলস জোশ চল্লিশ হাজার বছর হয়ে পড়ে থাকবে আবার চল্লিশ হাজার বৎসর পর যখন হুঁশে আসবে আল্লাহ ফাকরবুল আলমিন জিজ্ঞেস করবেন বন্ধা বেহু হইলা কেন ব্যহস্তবাসী মানুষেরা উত্তর দিবে মাওলা তোমার নূরের তেজল্লি বরদাস্ত করতে পারি নাই আল্লাহ ফাকরব্বুল আলমিন বলবেন তোমরা ঠিক বলেছ আমার দুইটা নূর আছে একটা নূরে আলি আর একটা নূরে জামালি একটা কড়া নূর আর একটা মিষ্টি নূর আমি তুর পাড়ে আমার কালি মৌসাকে সাক্ষাৎকার দিয়েছিলাম আমার নূরে জ্বালালি দিয়া মৌসাও এরকম নূরের তাজল্লি জল্লি বরদাস্ত করতে পারে নাই বেহুশ হয়ে পড়ে গিয়েছিল আজকে তোমাদেরকে আমি সাক্ষাৎকার দিলাম নূরে জ্বালালি দিয়া তোমরাও বরদাস্ত করতে পারো নাই বেহুশ হয়ে পড়ে গেছ বান্দা চলো এবার তোমাদেরকে আমি আরেক জায়গায় নিয়ে যাব যেই জায়গা নিয়ে যাব। সেই জায়গাটার নাম মকাদে সিদ্ধ মকাদে সিদ্ধ ইন্নাল মুতাকিনাফি জান্নাতি ওয়া নাহার ফি মকাদে সিদ্দিকিন ইনদা মালিকিম মুকতাদির আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন বান্দা এই মকাদে সিদ্দিকের মধ্যে আমি তোমাদের জন্য একটা জলসার আয়োজন করব জলসা একটা মাহফিলের আয়োজন করব কিভাবে আল্লাহ রব্বুল আলমিন কোন বলবেন কোন এই কোন বলার সাথে সাথে একটা ফ্যান্ডেল তৈরি হবে একটা স্টেজ তৈরি হবে কত বড় স্টেজ যেই স্টেজের মধ্যে বিশেষ অতিথি হিসাবে উপবিষ্ট থাকবেন সোয়ালক্ষ সোয়ালক্ষ নবীর সোয়ালক্ষণ সোয়ালক্ষ আম্বিয়া আলী সালাম স্টেজের মধ্যে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমার বেয়া দোসাব এই স্টেজের মধ্যে দুইটা কুরসি থাকবে কুরসি একটা সভাপতির জন্য আর একটা প্রধান অতিথির জন্য সভাপতির আসন অলঙ্কিত ইল্লাল্লাহ আর প্রধান অতিথির আসন অলঙ্কিত করবেন মোহাম্মদুর রসুল্লাহ ঐতিহ্যবাহী আলামিন ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত হাটাধারি কলেজ মাঠে অনুষ্ঠিতব্য দুই দিনব্যাপী এই আজিম শান তাফসিরুল কোরআন মাহফিলের আজ উদ্বোধনী দিবসের সমাপনী পর্যায়ে আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন এজন্য আমরা সবাই মহান রাব্বুল আলমিনের শুকর আদায় করি আলহামদুলিল্লাহ খোতবার পরে আমি আপনাদের সামনে আল্লাহ পাকের পবিত্র কালামের সুরাতুল কাহাফের সর্বশেষ আয়াতে কারিমা তিলাবাত করেছি এবং সেই সাথে আমাদের সকলের প্রিয় নবী শফিউল মুজনাবিন রহমতুল্লিল আলমিন জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু ওয়া ওয়াসাল্লামের ছোট্ট একখানা হাদিস শরীফ আপনাদের সামনে পাঠ করেছি আমরা তো সবাই ইমানদার আমরা আল্লাহকে বিশ্বাস করি কিন্তু কোনো দিন দেখি নেই একজন সাহাবি রসুল আক্রম আলাইহি ওসাল্লামকে যাইয়া জিজ্ঞাসা করেন ইয়া রসুল আল্লাহ আমরা তো আপনার মুখের কথা বিশ্বাস করে আল্লাহর উপরে ইমান এনেছি আমরা তো আল্লাহকে কোনো দিন দেখি নেই আমরা আমাদের রবকে কি কোনো দিন দেখতে পাব না রসুল আকরম সাল আলী ওয়াসাল্লাম জবাবে বলেন সাতারাওনা রবাকুম তোমরা অতি সত্তর তোমাদের রবকে দেখতে পাবে কামা হাজ আল কামর ফি লাইলাতিল বাদ। ওয়া ফি রিওয়ায়াতিন ফি আও কামা ক্বালা নাবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন তোমরা আকাশের চন্দ্রটাকে 14 তারিখের পূর্ণিমার रजনিতে দেখতে পাও কোন রকমের বিয়ম্ভনা ছড়া কোনো রকমের ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি লাইন ধরা টিকিট কাড়া ছাড়া আকাশের চন্দ্রটাকে যেমনিভাবে তোমরা দেখতে পাও এমনিভাবে তোমরা তোমাদের রবকে দেখতে পাবে এখন আমাদের জানার বিষয় হল নবীজি বললেন তোমাদের রবকে তোমরা দেখতে পাইবা আমরা কোথায় এবং কিভাবে আমাদের রবকে দেখব আমরা আমাদের রবকে দেখতে হইলে একটা জায়গায় আমাদেরকে যাইতে হবে সেই জায়গাটার নাম হইল জান্নাত জান্নাতের মধ্যে ইমানদারগণ তাদের রবকে দেখতে পাবে কিভাবে কোথায় জান্নাতের মধ্যে একটা বাজার হবে এই বাজারটার নাম হবে সুকেতুবা অর্থাৎ আনন্দ বাজার দুনিয়ার মধ্যেও বিভিন্ন জায়গায় আনন্দ বাজার নামে বাজার আছে তবে নামের সাথে কামের মিল নাই কারণ যেই বাজারে পকেটমার থাকে যেই বাজারে চুরি ডাকাতি থাকে সেটা আবার বাজার হয় কেমনে যেই বাজারের ব্যবসায়ীরা এক কেজির বদলে আটশো গ্রাম নয়শো গ্রাম দিয়ার গ্রাহকদেরকে ঠকায় সেইটা আবার আনন্দ বাজার কেমনে হয় যেই বাজারের ব্যবসায়ীরা সিন্ডিকেট করিয়া মালকে গুদামজাত করে মার্কেটে ভাও বাড়ায় এটা আবার আনন্দ বাজার কেমনে হয় আসল বাজার হলো জান্নাতের আনন্দ বাজার। জান্নাতের আনন্দ বাজারে একটা পণ্য ক্রয় বিক্রয় হবে এই পণ্যটা হইল তাসবির তথা ফটো আল্লাহাকের তারা সুকে তুবার মধ্যে জান্নাতের বাজারে। হাজার হাজার স্টল বসাবে ছোট ছোট অস্থায়ী দোকান এই স্টলগুলোতে লক্ষ লক্ষ ডিজাইনের ফটো পরিবেশন করা হবে এই বাজারটা শুক্রবার জুমার দিন বিকেল বেলায় মিলবে এই বাজারটা আদম আল ইসলাম থেকে কেয়ামত পর্যন্ত যত মানুষ জান্নাতি হবে এই সব জান্নাতি মানুষের মিলন মেলায় পরিণত হবে জান্নাতিরা স্টলগুলোর দিক থেকে আরেক দিকে ঘুরবে আর ফটো চয়েস করবে আল্লাফাক বলেন বান্দা দুনিয়াতে তোমার অনেক চাহিদা হবে কিন্তু সব চাহিদা দুনিয়াতে পূরণ করিও না যেই চাহিদাগুলা পূরণ করার জন্য আমার অনুমতি থাকবে সেগুলা পূরণ করবা আর যেগুলা পূরণ করার জন্য আমার পক্ষ থেকে অনুমতি থাকবে না সেগুলা পূরণ করবা না তবে আমি আল্লাহ তোমাকে ওয়াদা দিলাম আমার নিষেধের কারণে যত চাহিদার থেকে তোমাকে আমি দুনিয়াতে বঞ্চিত করছি এই সমস্ত চাহিদাগুলো আমি জান্নাতের মধ্যে তোমাকে পূরণ করে দেব দুনিয়ার মধ্যে মানুষ ফটো পছন্দ করে ফটো শুধু পছন্দ করে নয় বরং এখন তো কিছু মানুষ স্মার্ট মোবাইল অ্যান্ড্রয়েড ফোন খরিদ করে সেটাকে শুধু সেলফি উঠানোর কাজে ব্যবহার করে এই জাহেলের দল মনে করে অ্যান্ড্রয়েড ফোনটারে আবিষ্কারই করা হয়েছে বুঝি শুধু সেলফি উঠানোর জন্য ডিজাইন ব ডিজাইনের সেলফি উঠাইয়া এগুলাকে ফেসবুকে পোস্ট করাই হইল এদের কাজ এরা মনে করে ফেসবুকের আবিষ্কারটাও শুধু এই জন্যই হয়েছে যে শুধু সপ্তাহে একটা পনেরো দিনে একটা এক মাসে একটা সেলফি উঠাইয়া রং বেরঙের ফটো ফেসবুকে পোস্ট করা এই কাজেই যদি এই কাজেই বুঝি ফেসবুক ব্যবহার করার জন্য ফেসবুক আবিষ্কার করা হইছে আসলে ফেইসবুক তো সোশ্যাল মিডিয়া একটা সামাজিক যোগাযোগ মাধ্যম সমাজে অনেক ঘটনা এমন ঘটে যেই ঘটনাগুলার সংবাদ টিভি সেন্টার পর্যন্ত যায় না পত্রিকা অফিস পর্যন্ত যায় না ফেসবুকের মাধ্যমে মানুষ জানতে পারে কোথায় কি ঘটল কোথায় কে মারা গেল অথচ এখন আমহাস নির্বিশেষে আপনারা আমাকে মাফ করবেন আমরা কিছু আলেমেরাও এই কাজটাকে গুণা মনে করি না আমরা ফেসবুকের মধ্যে আইডি খুলি ফেসবুক ব্যবহার করি আবার পনেরো দিন পর পর এক মাস পর পর এই ছবি উঠাইয়া উঠাইয়া নিজের ছবি দিয়া ফেসবুকের আইডি পরিবর্তন করি আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন কি না যে বিনা প্রয়োজনে ছবি উঠানো যায়জ কি না আমরা তো যেটা জানি হয় রাষ্ট্রীয় প্রয়োজন আর না হলে এই প্রয়োজন এই দুই কারণে ছবি উঠানো যায়জ রাষ্ট্রীয় প্রয়োজন ছাড়া সর এই প্রয়োজন ছাড়া ছবি উঠানো হারাম এই কাজটা এখন আমরা অনায়াসে করি যে ছবি উঠাইয়া উঠাইয়া ফেসবুকের আইডি পরিবর্তন করি বিশেষ করে কিছু ছাত্র ভাইয়েরা স্কুল কলেজের ছাত্র ভাইয়েরা এই ফেসবুকের মধ্যে এখন পাবজি নামে আর ফ্রি ফায়ার নামে কতটা গেইম আছে গেইম এই গেইমের মধ্যে ডুবে থেকে নিজের জীবনটাকে সর্বনাশ করতেছে না লেখাপড়া না কোনো কাজকর্ম আমি আমারও তো এখন বয়স কম হয় নাই আমিও এখন মুরব্বীর কাতারে পড়ছি সেই হিসাবে আমি আমার তালেব আলেম ভাইদেরকে অনুরোধ করব তালেব আলেম ভাইরা এই মোবাইল টিভা টিভিটা কম করেন মোবাইল টিভা টিভির বদভ্যাসে যাকে পাইছে তার আর লেখাপড়া নাই তার আর কোনো কাজে মন বসে না এই জন্য অন্তত কমপক্ষে লেখাপড়ার পিরিয়ড যেটা আলেবে আলমির জমনা যেটা এই সময়টা ফে মোবাইল টিপা টিভির থেকে একটু মুক্ত থাকেন বিশেষ করে ফেসবুক একেবারে সর্বনাশ এই ফেসবুক টিপা টিভি আর কোনো মোতালা নাই কোনো কুতুবিনী নাই কোনো লেখাপড়া নাই এমনকি দরসের মধ্যে বৈশাও পিছনে দিয়ে বসি বসি মোবাইল টিপা টিভি আল্লাহ মাফ করেন আমাদেরকে জান্নাতের তুবা বাজারে জান্নাতিরা ঘুরে ঘুরে ফটো পছন্দ করবেন আর সেই ফটো যেটা পছন্দ হবে সেটা খরিদ করবেন সাহাবিরা জিজ্ঞাসা করেন ইয়া রাসূলুল্লাহ আমরা যে বেহেশতের বাজারে ফটো খরিদ করবো মূল্য কি হবে কি দিয়ে আমরা ফটো খরিদ করবো আল্লাহর হাবিব জনাব রসুল্লাহ সাল আলী ওসাল্লাম বলেন শুক্রবার জুমার দিন দুনিয়াতে তোমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেই নফল ইবাদতগুলা করছ এই নফল ইবাদতের স্বভাবগুলাকে আল্লাফাক জান্নাতের বাজারে মুদ্রায় পরিণত করে দিবেন নোট বানাইয়া দিবেন সেই মুদ্রা দিয়া তোমরা পছন্দের ফটোটা খরিদ করতে পারবা আল্লাহর হাবিব রসুল্লাহ সাল আলী সাল্লামের সাথ করেন একজন জান্নাতি মানুষ শুক্রবারের নফল ইবাদতের সবাব দিয়া যখন পছন্দের ফটোটা খরিদ করবে এইভাবে ফটোটাকে সামনে ধরবে আর মনে মনে কামনা করবে আল্লাহ আমার ফটোটা যদি আমার চেহারাটা যদি এই ফটোর মতো হইতো কত ভালো হইতো আল্লাহ রব্বুল আলমিন বলেন বন্দা মুখে বলা লাগবে না শুধু তোমার অন্তরে কামনা আসাই যথেষ্ট কলা কুমফি হামা তস্তাহি আনফুসুকুম শুধু অন্তরে কামনা আসার সাথে সাথে এক সেকেন্ড দেরি হবে না তোমার কুশ্রি বিশ্রী চেহারাটাকে আমি ফটোর মতো করে দেব আল্লাহ ফকরব্বুল আলমিন দুনিয়ার ওই কুশ্রি বিশ্রী চেহারাটাকে ফটোর মতো করে দিবেন রসুল আকরম সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের সাথ করেন যখন চেহারার পরিবর্তন ঘটবে তখন চেহারার কি অবস্থা হবে তাহলে